GlobalPoint এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। লাতিন আমেরিকার সাম্প্রতিক ভূরাজনৈতিক পরিস্থিতি আবারও আন্তর্জাতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। বিশেষ করে ভেনেজুয়েলাকে ঘিরে যুক্তরাষ্ট্রের কার্যক্রম এবং প্রতিবেশী কিউবার অবস্থান নিয়ে নতুন করে আলোচনার গতি বেড়েছে। ভিডিওটির শিরোনামে যেমন বলা হয়েছে, ভেনেজুয়েলাকে ঘিরে ফেলেছে মার্কিন বাহিনী এবং পাশে দাঁড়িয়েছে কিউবা, এই বিষয়টি বর্তমানে বিভিন্ন আন্তর্জাতিক বিশ্লেষণে উঠে এসেছে। তবে নির্ভরযোগ্য তথ্য অনুযায়ী বিষয়টি সরাসরি সামরিক অবরোধ নয়, বরং যুক্তরাষ্ট্র ক্যারিবিয়ান অঞ্চলে তাদের উপস্থিতি জোরদার করেছে, যা তারা বলছে দক্ষিণ আমেরিকা ও ক্যারিবিয়ান সাগরে অবৈধ পাচার রোধের অংশ। দুই হাজার কুড়ি সালের পর থেকে যুক্তরাষ্ট্রের সাউদার্ন কমান্ড নিয়মিতভাবে ক্যারিবিয়ান সাগর, আটলান্টিক উপকূল এবং দক্ষিণ আমেরিকার নিকটবর্তী এলাকায় নজরদারি এবং টহল কার্যক্রম বাড়িয়েছে। যুক্তরাষ্ট্র দাবি করছে এটি মূলত ড্রাগ কার্টেল, মানব পাচার ও অর্থনৈতিক অপরাধ প্রতিরোধের জন্য গৃহীত পদক্ষেপ। তবে ভেনেজুয়েলা মনে করছে এই বাড়তি উপস্থিতি তাদের উপর রাজনৈতিক চাপ সৃষ্টি করছে এবং দেশের অভ্যন্তরীণ পরিস্থিতির উপর আন্তর্জাতিক নজরদারি আরও তীব্র করছে। এই প্রেক্ষাপটে কিউবা ভেনেজুয়েলার প্রতি তাদের সমর্থন পুনর্ব্যক্ত করেছে। দুদেশের মধ্যে বহু বছর ধরে রাজনৈতিক ও আঞ্চলিক অংশীদারিত্ব রয়েছে। কিউবা জানাচ্ছে তারা ভেনেজুয়েলার অভ্যন্তরীণ স্থিতিশীলতা এবং আঞ্চলিক শান্তি রক্ষার পক্ষে অবস্থান নেয়। বিশেষজ্ঞরা মনে করছেন এটি সামরিক সমর্থন নয়, বরং রাজনৈতিক সংহতি এবং যৌথ আঞ্চলিকতার ভিত্তিতে নেওয়া অবস্থান। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম যেমন বিবিসি, রয়টার্স এবং আল জাজিরার বিশ্লেষণে উল্লেখ করেছে যে ভেনেজুয়েলার উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা, অর্থনৈতিক চাপ, পাশাপাশি দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক জটিলতা সব মিলিয়ে পরিস্থিতি আরও সংবেদনশীল হয়ে উঠছে। একই সঙ্গে রাশিয়া এবং চীনের প্রতি ভেনেজুয়েলার ঘনিষ্ঠতা যুক্তরাষ্ট্রের কূটনৈতিক নজরে আরও গুরুত্ব পাচ্ছে। এদিকে যুক্তরাষ্ট্র বলছে তাদের আঞ্চলিক কার্যক্রম কোনো দেশকে লক্ষ্য করে নয়, বরং এটি একটি আন্তর্জাতিক নিরাপত্তা উদ্যোগ যা নিয়মিতভাবেই চলে। অন্যদিকে ভেনেজুয়েলা মনে করছে ক্যারিবিয়ান অঞ্চলে সাম্প্রতিক নৌ উপস্থিতি তাদের উপর অতিরিক্ত চাপ তৈরি করেছে এবং দেশের সার্বভৌম অবস্থানকে প্রভাবিত করার চেষ্টা করছে। বিশ্লেষকরা বলছেন লাতিন আমেরিকার ভূরাজনৈতিক পরিবেশ বর্তমানে বিভিন্ন শক্তির প্রভাবে সক্রিয়। যুক্তরাষ্ট্র, ভেনেজুয়েলা, কিউবা এবং এর পাশাপাশি রাশিয়া ও চীনের সম্পর্ক সব মিলিয়ে পরিস্থিতি আরো জটিল হয়ে উঠেছে। তবে এখন পর্যন্ত কোনো বড় ধরনের সামরিক মুখোমুখি পরিস্থিতি হয়নি এবং আন্তর্জাতিক সংস্থাগুলো আলোচনার মাধ্যমে উত্তরণ আশা করছে। কিউবার অবস্থান অনুযায়ী তারা ভেনেজুয়েলার সাথে আঞ্চলিক স্থিতিশীলতার পক্ষে কাজ করবে। অন্যদিকে যুক্তরাষ্ট্র বলছে তাদের উপস্থিতি আন্তর্জাতিক আইন এবং আঞ্চলিক নিরাপত্তার ভিত্তিতে পরিচালিত। এই দুই পক্ষের বক্তব্য একে অপরের থেকে ভিন্ন হলেও এখনো আলোচনা এবং কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাওয়ার সুযোগ রয়েছে বলে বিশ্লেষকদের অভিমত। লাতিন আমেরিকার মানবিক পরিস্থিতি, অভিবাসন সংকট, অর্থনৈতিক চাপ এবং আন্তর্জাতিক রাজনৈতিক পরিবেশ সব মিলিয়ে আগামী দিনগুলো গুরুত্বপূর্ণ হতে পারে। বৈশ্বিক পর্যবেক্ষকরা মনে করছেন সংলাপের পথ উন্মুক্ত রেখে সংশ্লিষ্ট দেশগুলো পরিস্থিতি শান্তিপূর্ণ এবং সহনশীল অবস্থায় এগিয়ে নেবে। গ্লোবাল পয়েন্টের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।